ওই লবণ মোটামুটি পাঁচ সাত কেজি নাও, নিয়ে পুড়ে উঠলেন পুড়ে উঠলেন, ভুট্টে তোমার দুই দিনে একেবারে গজ একে একটা করি হয়ে যাবে।
লবণ তো দেয় মানুষের তরকারি, দোস্ত মক্কল লবণ ভুট্টে এবারে দিবে, এটারও কেমন কথা।
ইনস্টাগ্রামে এখন রিল বানাং পাবো, কামাই করে দিচ্ছে করুক। ফিল্টার এটা কি শালা। খৈনি খাইতে খাইতে আমার ঠোঁট গেছে উল্টি, বাড়ির লোক কয় তোমরা যাইবেন একদিন ভেলটি। ইয়ো ইয়ো।
ও কি গাড়িয়াল ভাই, তোমরা আস্তে করিয়া বাজান তোমার গাড়ি। আর মোর ভুট্টাতে এত মেডিসিন দেন, মেডিসিনের উপর মেডিসিন, তাও ভুট্টে বড় হওয়া হয় না। আবার দোস্তর ভুট্টে, দোস্ত কি এমন মেডিসিন দেয়, উনার ভুট্টে একসাথে গেল, উনার ভুট্টে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। ভাবি চিনতে পারবো না, ইস কি করিম না। দোস্তর ওটি যাওয়া খাবে, জিজ্ঞাসা করা হয় মালটা কি মেডিসিন দিছে, কি মশলাপাতি ইউজ করে। শালা ব্যাঠা কাল লঙ্কা কামাই করিবে, আর সব ব্যাঠা যে গেল কোটায়। এহ মোর তো যাওয়া হয় ওটি খানি দোস্তর ওটি যাওয়া হবে। মালটা ওটি করে কিনি,
হ্যাঁ হ্যাঁ
তুই কোন কনের সাথে কথা কথা হ্যাঁ
কোটে করিস সাথে কথা, মুই ঘাস উগড়ি ঘাস ঘাস উগড়ে দেখি না।
এডি তুই এডি এডি করিস কি মোবাইল কি করিস এডি তুই
ওটা কোন কোনের সাথে কথা কল মুই, আর তুই খালি উল্টি পাল্টা কথা কর আসিয়া।
তো আনতো কিছু জানা এডি না,
মুই দেখছি এটি কোনের সাথে কথা, ইনস্টাগ্রামে দুইজন রিল বানিয়ে দিচ্ছ, রিল
তো রিল বানাতে না আসতো বললাম। হ্যাঁ যা কাজ কর, বলমার।
খালি ডাঙায় খালি ডাঙায়, খবর ভালো করে খবর পাইস না, খালি ডাঙায়।
যাই হোক এবার চারটে পাইছি বাবা, যাইবে এবার বউ আনাই খাইবে মোর। আহ মোর কিসের, মোর বেটাটার ধরি আসেন।
হ্যাঁ বাবা কেন বিয়ের কথা কয়নি মোর শালা শালা মোক বোধহয় বিয়েও দিবি রে। ওর জন্য তো মুই এত কামাই করো, কামাই দেখাং বাবা বিয়ে তো দে, তারপর দেখবো বসি খাম মাইয়ে তোরি।
বাবু রে, এ বাবু এদিকে আয় তো আয়।
হ্যাঁ কি হল,
হয়েছে হয়েছে বাবা, বাড়ি যেয়া খেয়া দেয়া খানিক বেড়ে আয়।
কি ওঠে এলা বাড়ি যাই, এলা বাড়ি না যাই, কাজটা এখন শেষ করি ঘোড়াটা, হ্যাঁ শেষ করি শালা বাড়ি যাই খাবার যাবো শালা বাড়ি।
হয়েছে বাবা হয়েছে, কতবার কাজ করিস, এদিক ওদিক খানিক যা, ইনস্টাগ্রামে খানিক রিল টিল বানাও। ওই যে দেখিস নয় কমিশিয়ার খবসুদ্দিনের বেটাটা রিল বানায় ভাইরাল হয়ে গেল, তুই কি করলো?
হেই ওটা কি ওটা বাইরের দুনি কি রিল সিল বানায় বলে ইনস্টাগ্রামে, ওলে না করো বাড়ির কামাই গুলো করা হয় না, কামাই গুলো আগত করি তারপরে না লাইলে বেশি এলে পাইয়ে ঠেসে আসবে ছেলে আলাই চিন্তা করে, তোর খালি আংসাং বুদ্ধি।
হেই বাবা, খবসুদ্দিনের বেটাটা দেখিস না উনি ইনস্টাগ্রামে ভাইরাল হয়ে উনি সেদিনকে বউ ধরে যাচ্ছে। তুই যে মোর কোন জাতের ছাওয়া হলু, বিয়ে করা খাবি না, বিয়ে করা খাবি না, সারা জীবনে কি এইরকম থাকবো?
শালার রে কোন জাতের বাপ পাসুম রে মুই রে, শালার কার কুতি বিয়েও বাধা দেখি এসে হঠাৎ মোক আগত বিয়েই করে কয় রে, শালার বাড়ি ঘর নাই তুলতে আগত বিয়েও দিবে চাই মোক, কেন বিয়েও দিয়ে বেনারও মোক কোন জ্বালাত ফেলাই রে, এলাই তো করে কামাই করা খায়।
ওই ভালোই হয়েছে শালা, বিয়ে তখন দিবে তখন আর মুখ না বিয়ে না কম দেখো। আ তা মুই কি কং, বিয়ে তখন দিবই তা না ভালো হইল। তা মুই কং আগত আগত বাড়ি, তারপরে এখন গাড়ি, তারপরে নারী আনি দিস, তাহলে ভালো হবে।
ঠিক আছে বাবা, ভুট্টে গুলো এখন বেচাই, তারপরে এলা হবে। তো এলা ওই রিল বানাত যা, রিল বানাত যা, যা যা যা, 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 যা।
এদিন না এদিন যাং এদিন যাং।
দোস্ত।
হ্যাঁ কি হল?
শোনো।
আহ মুই এটি কাজে কাজ করিয়ে তাল পাং না, তোমরা এই অটাইমত। কি হল?
হ্যাঁ দোস্ত, তোমার ভুট্টে আর আমার ভুট্টে একসাথে গেল, তোমার ভুট্টি এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, আমার ভুট্টি এলাও ছোট ছোট।
হুম,
কি দিয়েছেন তোমার ভুট্টে তাড়াতাড়ি বড় হল যে?
এই শালার যত শত ফালতু লোকের জন্য আমি ভুট্টে পাইকে পাং না, এদি আবাদ করবে ওদি আবাদ করবে, রোজ ইনের ভুট্টের গাইটি আর মারি দেন। হে দোস্ত, তোমরা নতুন কৃষক তো, এই জন্য তোমরা এলে বুঝবেন না ভুট্টের সম্বন্ধে, বুঝছেন? মুই অনেক কিছু দিছং।
আরে দোস্ত কি কি দিয়েছেন সেটা তো কবেন, মুইও দিলুম হয়।
শালার এইবার এক না চাষ পাইছ, ভুট্টের বলে দাম বাড়ে না, ইনের ভুট্টের ধ্বংস করি ফেলাম মুই রোজ। তাহলে শোনো কি কং, তোমরা ওই লবণ আছে না, লবণ, হ্যাঁ ওই লবণ মোটামুটি পাঁচ সাত কেজি নাও, নিয়ে পুড়ে উঠলেন পুড়ে উঠলেন, ভুট্টে তোমার দুই দিনে একেবারে গজ একে একটা করি হয়ে যাবে।
হ্যাঁ দোস্ত তোমার বুদ্ধি তো ভালো আছে, ফির কাজ হবে তো?
কাজ হবে না মানে, একে মানুষের উঠতে জানি এইরকম হয়, তোমার উঠতে তত্রা হবে, শূন্য মতন তত্রা হবে।
ঠিক আছে দোস্ত, তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে লবণ তো দেয় মানুষ তরকারি, দোস্ত মক্কল লবণ ভুট্টে বাড়ি দিবে, এটারও কেমন কথা? শালার শুধু কোনো সারের কথা বলে হয়, জৈব সার বা রাসায়নিক সার তাও তো একটা হলে হয়। দোস্ত মনে হয় মোর সাথে কোনো ঘাপলা করে ধরছে। এই মালটা চেক করা হবে, আবার দোস্তরাও ভুট্টে খানাতে দেওয়া হবে, দেখিয়ে তারপরে কি হয়, উনের ভুট্টের রেজাল্ট দেখিন, তারপরে মোর ভুট্টের লবণ ছিটে হবে, আবার দোস্তর ভুট্টের লবণ ছিটে হবে আবার। আ দোস্ত দোস্ত ভুট্টে দেখো লবণটা ছিটে দেখো, ইনে মিশি কথা করলে শোষায় কল, আর ইনের ভুট্টে দেখো দেখো ইনের ভুট্টেটা কেমন হয়, তারপরে মোর ভুট্টে ছিটে।
এলা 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 ওটা কারে? এলা সর্বনাশ, ইনে মোড়ে ভুট্টের লবণ ছিটে যাচ্ছে, মোড়ে ভুট্টের লবণ ছিটে যাচ্ছে।